সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। পাট চাষ থেকে কেমন লাভ হতে পারে এবং পাট চাষ কোন সময় করলে ভালো হয়, মাসে এপ্রিল মে মাসে আপনি পাট চাষ করলে আপনার ভালো হয় পারবেন। পাট বপনের দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার চারা একটু বৃদ্ধি পাবে তখন। আর পাটের সবচেয়ে বেশি ক্ষতি হয় পোকার, ওই যে আপনার জাপ পোকা, আপনার প্রায় তিন থেকে চার মাস পাঁচ মাসের ভিতরে আপনার পাট উঠানো শুরু হয়ে যাবে। আপনার একসাথে যেমন অনেকগুলো গাছ থাকে, এইগুলো গাছের আপনার কিছু কিছু গাছ উঠাই দেওয়া লাগে। আপনারা যারা পাট চাষ করবেন অবশ্যই কৃষি অফিসার থেকে পরামর্শ নেবেন। সকলকে জানাই চাষি তথ্য পেজ থেকে স্বাগতম। আমি আপনাদের আজকে পাট চাষ পদ্ধতি, পাট চাষ করলে কি পরিমাণ খরচ হয়, পাট চাষ থেকে কেমন লাভ হতে পারে এবং পাট চাষ কোন সময় করলে ভালো হয় এবং মাটি কোনটা নির্বাচন করবেন এবং কি পরিমাণ সার বিষ প্রয়োগ করবেন, এইসব বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করছি। তো সকলকে আমার ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক দুই বিঘা জমি নিয়ে আপনার পাট চাষ করা হয়েছে। তো পাট চাষের সবচেয়ে মৌসুম যে সময়টা সেটা হচ্ছে আপনার এপ্রিল মে মাসে। এপ্রিল মে মাসে আপনি পাট চাষ করলে আপনার ভালো হয়, কারণ এই সময় প্রচুর পরিমাণে খরা থাকে। কারণ আপনার মাটি যদি স্যাঁতস্যাঁতে থাকে তো আপনার গাছ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আপনি দেখতে পাচ্ছেন এখন মাটিটা একটু স্যাঁতস্যাঁতে, কারণ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কিন্তু বৃষ্টি হলে পরে আবার পাট গাছে অনেক উপকার রয়েছে, কারণ বৃষ্টির সময় আপনার পাট গাছ অনেক দ্রুত বৃদ্ধি পায় এবং প্রচুর পরিমাণে আপনি পুষ্টি যে পুষ্টিটা পাওয়া যায়। তো আপনারা যদি পাট চাষ করেন অবশ্যই এপ্রিল মে মাসে পাট চাষ পাট চাষ করতে। পাট পাট যখন আপনারা বপন করবেন তো আপনার প্রথম পর্যায়ে আপনার মাটিটা প্রচুর পরিমাণে আপনার পরিষ্কার করতে হবে। তারপর আপনার মাটিতে আপনার ওই যে চাষ দেওয়া লাগবে। মাটি চাষ দেওয়ার পর আপনার যে যে পরিমাণ আপনাদের বাড়িতে কিংবা কোনো জায়গা থেকে জৈব সার রয়েছে বা গোবর সার যেটা বলা হয়, সেটা যদি আপনি কিনে পুরো মাটিটা দিতে পারেন তাহলে আপনার মাঠটা আপনার উর্বরতা বৃদ্ধি পাবে। তারপর আপনি পাটটা বপন করতে পারবেন। পাট বপনের দশ থেকে পনেরো দিনের ভিতরে আপনার চারা একটু বৃদ্ধি পাবে, তখন আপনার প্রথম সেচ দেওয়া লাগবে। তো প্রথম সেচ যখন দেবেন তখন চারাটা একটু বড় হওয়া লাগবে, না হলে কিন্তু আপনার সেচ দিতে পারবেন না। আর আপনার প্রথমবার যখন সার দেবেন তখনও চারাটা দশ পনেরো দিন পর দিতে হবে। আর দ্বিতীয় সেচ দেবেন যখন আর একটু বড় হবে তারপর থেকে। আপনার পাটে কিন্তু প্রচুর পরিমাণে সেচ দেওয়া লাগে, সেচ না দিলে গাছ নষ্ট হয়ে যায়। আর পাটে সবচেয়ে বেশি ক্ষতি হয় পোকার, ওই যে আপনার জাপ পোকা, মাখর পোকা, যে পোকাগুলো রয়েছে এগুলোতে আপনার বেশি পরিমাণে ক্ষতি করে। আপনি দেখতে পাচ্ছেন এই যে কিছু কিছু পাতাতে আপনার পোকার চিহ্ন দেখতে পাবেন যে পোকায় খাওয়া। এই জন্য আপনার কি করতে হবে, প্রচুর পরিমাণে বিষ প্রয়োগ করতে হবে। আর বিষটা আপনার সবসময় দেওয়ার চিন্তা করবেন সন্ধ্যার দিকে, কারণ সকালে বিষ দেওয়া যায় না, সকালে বিষ দিলে গাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যখন চাষ করবেন অবশ্যই পাশে কোনো কৃষি অফিসার থাকলে তার সাথে যোগাযোগ করবেন, তার সাথে পরামর্শ নিয়ে এ ধরনের চাষটা করবেন। আর এই চাষের আপনার প্রচুর পরিমাণে লাভ থাকে, কারণ পাট চাষে আপনার তেমন কোনো খরচ লাগে না, সারের তেমন প্রয়োজন পড়ে না, বিষ একটু দেওয়া লাগে কারণ আপনার পোকা নষ্ট করতে পারে। তো এই চাষে আপনার প্রায় তিন থেকে চার মাস পাঁচ মাসের ভিতরে আপনার পাট উঠানো শুরু হয়ে যাবে। তারপর আপনার কি করা লাগবে, পাট কেটে আপনার ওই যেমন পানি রয়েছে পিছনে আপনি পানিটা দেখতে পারেন, এই এরকম পানি থাকবে কিছু জায়গাতে, তখন আপনার সেই জায়গায় আপনার পাটগুলো জাগ দেওয়া লাগবে। জাগ দেওয়া পনেরো থেকে বিশ দিন পর আপনার পাট আঁশ উঠানো হবে, আঁশ উঠানোর পর আপনি বিক্রি করতে পারবেন। পাটের দাম সবসময় বেশি থাকে। ইদানিং এবছরের পাটের দাম একটু কম ছিল, মানুষের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল এবছর, কিন্তু সামনে বার এই যে এবার যে চাষটা হচ্ছে এটা থেকে প্রচুর পরিমাণে লাভ হওয়ার আশঙ্কা রয়েছে মানুষজনের, অনেকের ইচ্ছা আছে এখান থেকে লাভ করবেন। তো আপনারা যদি পাট চাষ করেন অবশ্যই ভালো জমি নির্বাচন করবেন এবং পাশে যদি আপনার সেচ দেওয়ার ব্যবস্থা থাকে সেটা নির্বাচন করবেন। আর পাটে আপনার সার তেমন প্রয়োজন পড়ে না, কিন্তু বীজ দেওয়া লাগে প্রচুর, আর পোকামাকড়ের ক্ষয়ক্ষতি প্রচুর থাকে। তো আপনাকে সবসময় চিন্তা করতে হবে যে মাঠে যেন সবসময় দেখাশোনার ব্যবস্থা রাখতে হবে, পরিচর্যা করতে হবে, তাহলে ভালো হবে। আর এই যে আপনি যে দেখতে পাচ্ছেন ভিতরে গাছ রয়েছে, এই যে আপনার অনেকগুলো ঘাস বের হয়েছে। তারপর আপনার একসাথে যেমন অনেকগুলো গাছ থাকে, এইগুলো গাছের আপনার কিছু কিছু গাছ উঠাই দেওয়া লাগে, তাহলে হালকা করা লাগে গাছগুলো, তাহলে আপনার গাছগুলো প্রচুর পরিমাণে মোটা হয়। তো অনেকে আছে যেগুলো রেখে দেয়, রেখে দিলে কিন্তু আপনার গাছ বড় হবে কিন্তু তেমন পরিমাণ মোটা হবে না। যেমন ওই যে ওই জায়গায় দেখেন প্রচুর পরিমাণে একসাথে গাছগুলো রয়েছে, এই গাছগুলো আপনার কিছু কিছু উঠাই দিতে হবে, উঠাই হালকা করতে হবে, তাহলে পাট গাছগুলো প্রচুর পরিমাণ মোটা হবে। যেমন আপনি পাশের জমিটা দেখতে পারেন, পাশের জমিতে ওই যে যেমন সব উঠায় ফেলাই দেওয়া হয়েছে, পাশে দেখতে পাচ্ছেন ওই যে পিছনে আপনার পাট ওগুলো উঠায় ফেলাই দিয়েছে। কারণ হচ্ছে আপনার যদি পাটটা হালকা করা হয় তাহলে পাট গাছগুলো অনেক মোটা হয়, এতে আপনার আপনার আঁশটা অনেক ভালো হয় পাটের এবং অনেক ভালো পরিমাণে দাম পাওয়া যায়। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা পাট চাষ করবেন অবশ্যই কৃষি অফিসার থেকে পরামর্শ নেবেন এবং আপনার যদি প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করে আপনি পরামর্শ নিতে পারেন, কারণ পাট চাষের অনেক বিষয় আপনার জানা লাগবে, তাহলে আপনি পাট চাষটা করতে পারবেন এবং ভালো একটা সফলতা পাবেন। তো আপনাদের ধন্যবাদ জানাই আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন এই জন্য। তো আমার পেজটাতে আপনার যদি ভালো লাগে আপনি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে আপনাদের অনুপ্রেরণায় আপনাদের কমেন্টের ভালোবাসায় আমি আরও ভিডিও করতে পারবো। তো সকলকে জানাই ধন্যবাদ।